আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে সুন্দর দুইটা কালেকশন আপনাদের মাঝে দেখাবো। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক, প্রতিনিয়ত আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে থাকি। তো আজ হচ্ছে ১৬ই নভেম্বর ২০২৪, রোজ মঙ্গলবার, সরি বৃহস্পতিবার। তো দর্শক, আজকের ভিডিওতে একটি শনিবার, হ্যাঁ খেয়াল নাই, শনিবার দর্শক, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা হলো শাহিওয়াল এবং জার্সি ক্রস আর কি। গাভীটা হলো প্রথম বিয়ানের, দুই দাঁত বয়স। গাভীটা একটু দেখেন, মোটামুটি বড় ফ্রেমের আর কি গাভী। একটু হাঁটা দেনি আসলে। ষাঁড় বাচ্চার সাথে দর্শক। আর তারপরে রয়েছে একটি গিরের বকনা আর কি, অনেক হাইটটা কিন্তু মার্শাল্লাহ। গাভীটা এটার সাথে ধরতো আসল, হাইট কেমন? গাভীর থেকে বেশি না কম? মোটামুটি গাভীর থেকেও বেশি কিন্তু হাইট বকনাটার, ঠিক আছে। হাত পাগুলো মার্শাল্লাহ অনেক মোটা চোটা এবং নাভিও খুব হাই, আবার মানে দেখতে একদম আনকমন একটা ইন্ডিয়ান যে গরুগুলো, সেই গরুগুলোরই ইয়ে আর কি। ওটা দাঁত হচ্ছে দোস্ত? দাঁত হয়নি, এখনও দাঁতে নেই বকনাটা। তো হিটে আসা উপযোগী, অল্প সময় হয়তো হিটে আসবে, কিন্তু হাইট মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন আশরাফুল কিন্তু অনেক লম্বা, ওর সাথে মোটামুটি মিল খেয়ে গেছে। নাভি কম্বল খুব সুন্দর, একটু ভালো করে দেখায় চারিদিক থেকে, তাহলে আইডিয়া করতে পারবেন যে কেমন কোয়ালিটির বকনা। বকনাটা কিন্তু চাইলে খামারে সুন্দর একটা গাভী তৈরি করতে পারবেন, হিটে আসা উপযোগী, অল্প সময়ে কালেকশন করা গরু আমাদের। তো দেখেন, চাইলে কিন্তু বকনাটা কালেকশন করে রাখতে পারবেন। তো আমরা দর্শক এই বকনাটার দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো আমাদের গাড়ি দর্শক আজকে তো একটা ইনশাল্লাহ যাবে চট্টগ্রাম হাটহাজারিতে যাচ্ছে। আর নেক্সট গাড়ি কোথায় যাবে এটা এখনও বলতে পারতেছি না, এখনও শিওর হয় নাই। তো এই বকনাটা দর্শক আজকের ভিডিওতে আমরা দাম রাখছি হলো ১,১০,০০০। তো দাম দরের তেমন একটা চান্স থাকবে না ইনশাল্লাহ। ১,০৫,০০০-এর আমাদের টার্গেট, ১,১০,০০০ চাইবো। আর এইদিকে ঘুরে তো ১,০৫,০০০-এর টার্গেট যে বিক্রি করব। হাইট দেখেন, এইটা কিন্তু মানে ফুল ভরাটভাবে যখন মাংস লাগানো যাবে তখন এটা অনুভব করা যাবে যে কত বড় একটা গরু হবে। তো এই আর কি, হাত পাগুলো খুব সুন্দর মোটা তাজা। ১,০৫,০০০-এর টার্গেট এটা বিক্রি করার। হাইট আছে মোটামুটি ৫৩-৫৪ ইঞ্চি, মানে ৫৫ ইঞ্চির কম হবে, ৫২, ৫৩, ৫৪ এর মধ্যেই থাকবে কিন্তু হাইটটা। আর এইটা ফিউচারে যখন একটা গাভী হবে আমার মনে হয় ৫৬-৫৭-তে পৌঁছে যাবে হাইট। এখনও কিন্তু দাঁতছে না বকনাটা দেখেন। এই বকনা এতক্ষণ দেখানোর কারণ হলো বকনাটা খুব সুন্দর লাগছে আমার কাছে, এই কারণেই। তো যাই হোক, আমরা চলে যাব গাভী বাছুর নিয়ে আলোচনা করার জন্য, যে গাভী বাছুর কেমন দামে ক্রয় বিক্রয় করা হবে। প্রথম বিয়ানের ২ দাঁত বয়স, কেবল দাঁতছে আর কি, লাল কালারের গাভীটা, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। দুধ এইটার থেকে আনুমানিক ৪.৫ থেকে ৫ লিটারের আশা করা যায়। বাচ্চা পানাইছে, যার কারণে একটু দুধ ছাড়ে দিছে দেখা যাচ্ছে। তো গাভীটার বডি ওয়েট যদি দেখা যায় যে মোটামুটি বডি ওয়েট কত আছে, তো সব মিলায় বডি ওয়েট মোটামুটি ৫.৫ মনের প্লাস হবে এটা, মানে সব মিলাই আর কি। আর মাংসের ওজনে মোটামুটি ৪ মনের কাছাকাছি, বা হয়তো কিছু হয় ৫ কেজি কম বা বেশি, এরকমই আশা করি আপনারা অনুভব করতেছেন। তো গাভী বাছুরের দাম হলো দর্শক, যদি কেউ নিতে চান, ঠিক আছে, তাহলে ১,৫০,০০০ টাকা এটা চাওয়া। তবে ৪৫,০০০ বা সর্বনিম্ন একবারে ৪০,০০০-এর নিচে এটা অবশ্যই ইয়ে হবে না, ১,৪০,০০০ বিক্রি নিয়ত, ঠিক আছে। চাওয়া ১,৬০,০০০, ৬৫, ৫০ যেটাই চাওয়া হোক, কিন্তু বেচার রেট হলো ১,৪০,০০০ টাকা। তো দেখেন যদি কোনো দর্শক পছন্দ করেন তাহলে নিতে পারবেন। হাঁটা দেখে আসছে বলে একটু। আমাদের ঠিকানা কিন্তু বলছি, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। প্রতিনিয়ত আমরা বাংলাদেশের সব জায়গাতে গরু বিক্রি করে থাকি। তবে ভিডিওতে বলি যে আমাদের কাছে লেনদেনের যে বিষয়টা, সেটা ক্যাশ অন
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য।
ডেলিভারিতে কোনো গরু বেচা হয় না। সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন 100% ইনশাল্লাহ আপনার গরু আপনার খামারে যাবে। তো এই আর কি। তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন। যাও দোস্ত, ওটা খুলে নাও, দুটা লিয়ে চলে যাও। আসো বল, জানিয়ে যা।
বাচ্চা থাক, ওটা খুলে নাও। তবে বকনাটা, বিশেষ করে বকনাটা মানে যে কেউ পছন্দ করবে, এটা কিন্তু খুব হাই কোয়ালিটির, নাভি এবং হাইট সব মিলিয়ে কিন্তু পারফেক্ট। যাও লিয়া যাও দোস্ত।
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি। আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল বেচাকেনা ইনফরমেশন ভিজিট করুন। প্রিয় কলার, আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে আমাদের সাথেই থাকুন।